আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে দয়াতে আমি অনেক ভালো আছি। ভিউয়ার্স, আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হলাম। আয়াতুল কুরসি অর্থাৎ জিন শয়তান থেকে নিরাপত্তার জন্য এই আয়াতুল কুরসি পাঠ করবেন। সেই আয়াতুল কুরসিটি আপনাদেরকে পাঠ করে শুনিয়ে দেবো ইনশাল্লাহ, এবং আয়াতুল কুরসি পাঠ করলে কি হয় সেটা জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আমরা আয়াতুল কুরসি পাঠ করলে কি হয় তা জেনে নিই। যে ব্যক্তি সকালে আয়াতুল কুরসি পাঠ করবে সে বিকাল পর্যন্ত জিন শয়তান থেকে আল্লাহর আশ্রয়ে থাকবে। অর্থাৎ যে ব্যক্তি সকালে আয়াতুল কুরসি পাঠ করবে সেই ব্যক্তি বিকাল পর্যন্ত জিন শয়তান থেকে সমস্ত কিছু থেকে আল্লাহর আশ্রয়ে থাকবে, আল্লাহর জিম্মায় থাকবে। এবং যেই ব্যক্তি বিকালে তা পাঠ করবে, অর্থাৎ বিকালে যেই ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করবে সে সমস্ত রাত্রি জিন শয়তান অর্থাৎ সমস্ত কিছুর অনিষ্ট থেকে আল্লাহর আশ্রয়ে, আল্লাহর জিম্মায় থাকবে। আয়াতুল কুরসি সূরা বাকারার 255 নম্বর আয়াত। আয়াতুল কুরসি যারা কোরআনের কোন জায়গায় আছে জানেন না, ইনশাল্লাহ আপনারা যারা কোরআন পড়তে পারেন শিখে নেবেন। আয়াতুল কুরসি হচ্ছে সূরাতুল বাকারার 255 অর্থাৎ 55 নম্বর আয়াত সূরা বাকারার। আয়াতটি হলো আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
ভিউয়ার্স, আয়াতুল কুরসি আপনারা সবাই পাঠ করার চেষ্টা করবেন এবং যারা পারেন না অবশ্যই আয়াতুল কুরসি মুখস্থ করে নেবেন। সবসময় আয়াতুল কুরসি পাঠ করার চেষ্টা করবেন। আয়াতুল কুরসি পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে, আমাদেরকে জিন শয়তান থেকে, অর্থাৎ সমস্ত খারাপ জিনিসের অনিষ্ট থেকে বাঁচিয়ে রাখবেন ইনশাআল্লাহ। আমল করার চেষ্টা করবেন এবং আয়াতুল কুরসি সবাই শিখে নেবেন। ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।